প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে মুরগিটা আছে এটা মূলত রানীক্ষেতে আক্রান্ত। মুরগিটা একেবারে লাস্ট স্টেজে। আর আমার মুরগি বিক্রি করার পরে এই কিছু মুরগি রয়ে গেছিল, আর সবগুলাই বিক্রি হয়ে গেছিলো। এইগুলা রানীক্ষেতে আক্রান্ত। তো এরকম আর অনেক মুরগি, প্রায় হাজার খানিক মুরগি মারা গেছে আমার খামারে এই সমস্যার কারণে। এটা মূলত একটা রানীক্ষেত ভাইরাস গঠিত রোগ, ভাইরাসজনিত সমস্যা। তবে একটা কথা বলা বাহুল্য, এই যে ভাইরাসের কোনো চিকিৎসা হয় না। ভাইরাস প্রতিরোধ করতে, যেমন ভাইরাস যে মুরগিটাকে আক্রান্ত করবে সেই মুরগিটাকে সুস্থ করা খুবই কঠিন বিষয়। এটা সুস্থ নাও হতে পারে, কারণ আমি অনেক মেডিসিন চালাইছি। যে মুরগিটা একবার রানীক্ষেতে আক্রান্ত হয় এটা বাঁচানো অসাধ্যকর বিষয় হয়ে যায়। আর অনেকে হয়তো ভালো করছে তা আমার জানা নেই, কিন্তু আমি দেখি নাই ভালো হতে। কিন্তু আমরা ওষুধগুলো প্রয়োগ করি কেন? ওষুধগুলা প্রয়োগ করি যাতে সুস্থ মুরগি আক্রান্ত না হয়। আমার ভিডিও যারা দেখে সবাই খামারি। এখন আপনার খামারে দেখা গেছে দুই চারটা মুরগি মারা গেছে, ডাক্তারের কাছে গেলেন, পরে বললো যে রানীক্ষেত, তখন আপনার মেডিসিন চালাইতে হবে। কেন? আপনার যে সুস্থ মুরগি আছে ওইগুলারে আপনার যাতে রানীক্ষেত না ধরে ওদের ইমিউনিটি যাতে তাদের শারীরিক সক্ষমতা আসে ভাইরাসে না ধরার এবং রোগ আক্রান্ত না হওয়ার, এরকম একটা শারীরিক সক্ষমতা আনতে হবে মুরগিগুলো যাতে সুস্থ থাকে। এবং ভাইরাস যদি তো কোনো সমস্যা না হয় এই জন্যে বিভিন্ন কেমিক্যাল আছে, এগুলো ইউজ করা যায়। আজকে এই ভিডিওটা আমার মূলত রানীক্ষেতের চিকিৎসা। চিকিৎসা বলতে এই নয় যে যে মুরগিটা আক্রান্ত হয়েছে এটার উপর আপনি অযথা সময় ওয়েস্ট করবেন, কারণ যেটা আক্রান্ত হয়েছে ওইটার কাজ শেষ। কারণ আমি যখন ডাক্তার খামারে আমি নিয়ে আসি তখন উনি বলেন যে আপ তোমার খামারে যত মুরগি আছে আক্রান্ত সবগুলা সরায় দাও, একটা মুরগিও রাখতে পারবে না। তখন আমি ওনার কথা না মেনে ওষুধ যখন দিছি, আমি ভাবছিলাম যে ওষুধ তো সব মুরগিই খাবে, তো যে এগুলো আক্রান্ত এগুলো তো খাবেই, খায় খায় ভালো হয়ে যাবে। কিন্তু যে দুই বিশ চল্লিশটা মুরগি আসছিল ওই ওইগুলো মায়া করে আনি নাই, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এই মুরগি চার পাঁচশো মুরগি আরও আক্রান্ত করে দিছে। পরে আস্তে আস্তে বাইর করতে করতে তো আমার মুরগি বিক্রি করা শেষ। তো এই জন্য আমি বলতেছি যে অযথা বিদা চেষ্টা করে লাভ নেই, কারণ ভাইরাস একবার ধরলে মুরগিকে, ভাইরাস আক্রান্ত মুরগি সহজে সুস্থ হয় না। তো আপনাদের কেন মেডিসিন চালাতে হবে? মূলত বাকি মুরগি যাতে সুস্থ থাকে ওই জন্যে আপনার খামারে মেডিসিন থাকে। এরকম কথা কেউ বলেন না, আমি দেখছি অনেক ইউটিউবার যে রানীক্ষেত মুরগির মেডিসিন, রানীক্ষেতের চিকিৎসা। আসলে মূলত রানীক্ষেতের চিকিৎসা নেই বললে চলে। এটার প্রতিরোধে ভ্যাকসিন আছে, তারপর আবার প্রতিরোধমূলক ওষুধ আছে। প্রতিরোধমূলকভাবে ওষুধগুলো ব্যবহার করে, চিকিৎসার জন্য না। চিকিৎসার জন্য কিছু মেডিসিন আছে চিকিৎসার জন্য ব্যবহার করে, কিন্তু এগুলা কাজ হয় কতটুকু তা আমি জানি না, কারণ আমার যা আক্রান্ত হয়েছে তা সবই মারা গেছে। আমি এমনও মুরগি আছে নিজে হাতে ধরে ধরে পানি খাওয়াইছি আলাদা রাইখে, কিন্তু আমি পানি খাওয়াইছি, খাবারও খাওয়াই দিছি, কিন্তু মুরগি সুস্থ করতে পারি নাই। কিন্তু আল্লাহর রহমতে ডক্টর সাহেব যে ওষুধগুলা দিয়ে গেছে ওষুধগুলা খুবই কার্যকর ছিল। যে মুরগি কিছু মুরগি আসিল যে অসুস্থ অসুস্থ হওয়ার বাও বা যেমন আমার ঠান্ডা সমস্যা ছিল, ঠান্ডা যে সমস্যা, ঠান্ডা অধিক আকারে গিয়ে করাই যা হয়েছে, মানে নাক মুখ ফুলে একবারে চোখে অবস্থা খুব খারাপ, নাক দিয়ে পানি পড়তো। যখন চিকিৎসা করি ডক্টর সাহেবের যে ট্রিটমেন্ট নিয়ে, তখন চিকিৎসা করার পরে দেখলাম মুরগি একেবারে মানে ঠান্ডার কোনো সমস্যা নাই, নাক দিয়ে পানি পড়া অফ হয়ে গেছে, আবার চোখের যে কড়াই যা সমস্যা এইটাও দূর হয়ে গেছে। তখন যে ওষুধগুলা চালাইতে শুরু করলাম, সাত থেকে আট দিন চালাইছি, পরে ভাবছি যে মুরগি সুস্থ হয়ে গেছে, তারপর দেখি আবার মানে অবস্থা খারাপ। তো এখন দেখাচ্ছি আমি কোন ট্রিটমেন্টটা ট্রিটমেন্টটা আমি ব্যবহার করছি ডক্টর সাহেবের প্রেসক্রিপশন অনুসারে। এখানে প্রথম ওষুধটা হচ্ছে ইরা প্লাস ব্যাট, এক গ্রাম এক লিটার পানিতে, স্ক্রিনে আমি দেখাচ্ছি ইরা প্লাস এক লিটার এক গ্রাম পানিতে। এটা করাইজা অ্যান্ড অ্যান্টারাইটিস এবং বিভিন্ন পাঁচ ছয়টা রোগের কাজ করে, ডায়রিয়া এরকম অনেকগুলো রোগের, ইকোলাই, সালমোনেলা। তারপর জেন্টাডিন থার্টি, এটার পরিবর্তে আমি জেন্টা বেড ব্যবহার করছি। দ্বিতীয় নাম্বার যে ওষুধটা জেন্টাডিন থার্টি, এটার পরিবর্তে আমি জেন্টাডি ব্যাট ব্যবহার করছি পপুলারের, স্ক্রিনে দেখাচ্ছি। এটা আমি দুই লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করছি। এই জেন্টা ব্যাগ ব্যাট টোয়েন্টি পারসেন্ট খুবই পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, একেবারে খুবই খুবই সমস্যা হলে এই অ্যান্টিবায়োটিকটা ডক্টর দিয়ে থাকে। এটা অনেক পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, লাস্ট স্টেজে গেলে এই সব অ্যান্টিবায়োটিক ব্যবহার করে। আর তারপরে অ্যাবিরা, অ্যাবিরা আমি ব্যবহার করছি। অ্যাবিরা মূলত রানীক্ষেত প্রতিরোধে খুবই ভালো কাজ করে, খুবই ভালো কাজ। হালকা ঠান্ডা দূর করতেও অ্যাবিরা ভালো কাজ করে। আর অ্যাবিরা এক ডাক্তার তো বলছিল যে অ্যাবিরা রানীক্ষেতের খুবই ভালো ওষুধ, রানীক্ষেত হলে অ্যাবিরা ভালো কাজ করে। পরবর্তীতে লাস্ট যে ওষুধটা, এটা ছিল একটা জীবাণুনাশক ওষুধ। এটা পানিতে মিশিয়ে খাওয়া যায়, আবার স্প্রে করা যায়। আমি পানিতে মিশিয়ে খাওয়াইছিলাম, এটা এখন আমার কাছে নাই, বোতলটা কোথায় পড়ছে এখন আমার কাছে নাই। টিমেসি, এটার পরিবর্তে আমি রেনাটা একটা ওষুধ আনছিলাম। তো এই এই সব এই ওষুধগুলো ব্যবহার করে আমার মুরগি প্রায় চল্লিশের পরে যে রানীক্ষেতে যে একটা অবস্থা ছিল, আমি তো খুব হতাশার মধ্যে ভুগছিলাম যে মুরগি বোধহয় আর থাকবে না, আর বাঁচবে না। পরবর্তীতে আল্লাহর রহমতে মুরগি সুস্থ হয়ে গেছিলো। তো সুস্থ হওয়ার কারণে আল্লাহর রহমতে তেমন কোনো লস হয় নাই, আরও লাভ হয়েছে।
তারপরে আমি আরেকটা ডাক্তার দেখাইছিলাম যাতে আমার মনে সন্দেহ দূর হয়। সেটা ট্রিটমেন্ট করার পরে, পুরা ট্রিটমেন্ট করার শেষের দিকে, কারণ ওনার ওষুধগুলা আমার তো দেখলাম ভালো কাজ করতেছে, কিন্তু অন্য ডাক্তারে কীরকম ওষুধ দেয় এটা দেখতে। কিন্তু আমাদের এখানে ডাক্তার সবই আল্লাহর রহমতে সবাই অভিজ্ঞ, রানীক্ষেতের চিকিৎসায় অভিজ্ঞ। উনিও একই চিকিৎসা দিচ্ছে, আমি স্ক্রিনে দেখাচ্ছি ওনার ইয়াটা।
উনি প্রথম ওষুধটা দিয়েছিল জেন্টা ব্যাক ব্যাট টোয়েন্টি পার্সেন্ট, যেটা আমি চালাইছিলাম, উনি এটাই দিছে। তারপর আবার অ্যাবিরা, অ্যাবিরাটা আমি পরে চালাই। এবারে অ্যাবিরা এটা মুরগি বিক্রি করার আগ পর্যন্ত চালাইতে হয়েছে, কিন্তু জেন্টা ব্যাক ব্যাট এটা খুবই ভালো কাজ করে, এটা অ্যাবিরা দুইটাই ভালো কাজ করে একসাথে রানীক্ষেতের বিরুদ্ধে। তারপর যে ওষুধটা দিয়েছিল হাইড্রোসল, হাইড্রোসল এটা ছিল একটা শরবত, হাইড্রোসল মূলত শরবত। আমার মুরগিতে কিছু আমেশার সমস্যা দেখে উনি ভিটামিন জাতীয় কোনো ওষুধ দেয় নাই, তারপর হাইড্রোসল দিছিল। আর আমেশার সমস্যা এড়াতে কাটাতে উনি দিছিল রোলিয়াম, এই দুইটা ওষুধ দিছিল, শেষের দুইটা ওষুধ। এই দুইটা ওষুধ দিয়ে উনি একটা ট্রিটমেন্ট দিয়ে দিছিল। তো পরে ওনার ট্রিটমেন্টটা তেমন ব্যবহার করতে পারি নাই, দিতে পারি নাই। তার আগেই মুরগি বিক্রি হয়ে গেছে। একবার একেবারে মুরগি বিক্রি এক দুই দিন আগে গিয়েছিলাম ওনার কাছে। তো রানীক্ষেত হলে আপনারা না ঘাবড়িয়ে পরিচর্যা করবেন, ডক্টর সাহেবের কথা অনুসারে চলার চেষ্টা করবেন। আশা করি সকলে ভালো ফল পাবেন। ধন্যবাদ সবাইকে।